কোশ্চেন নম্বর থার্টি, কোনো ঘড়িতে চারটার ঘন্টা বাজতে চার সেকেন্ড সময় লাগে, ওই ঘড়িতে আটটার ঘন্টা বাজতে কত সেকেন্ড সময় লাগবে? তো এটা হচ্ছে আমাদের বেসিক অঙ্ক, যেগুলো আমাদের সবারই কিছু না সবারই কম বেশি ট্রিক্সটা মুখস্থ হয়ে আছে। তো এখানে চারটের ঘন্টা বাজতে, চারটের ঘন্টা মানে এটা একটা ঘন্টা, এখানে একটা ঘন্টা, এখানে একটা ঘন্টা, এখানে একটা ঘন্টা। তো পরপর আমাদের যদি চারটে ঘন্টা বাজে তাহলে তাদের মধ্যে ইন্টারভ্যাল কটা হয়? এখানে একটা ইন্টারভ্যাল হয়, এখানে একটা ইন্টারভ্যাল হয়, এখানে একটা ইন্টারভ্যাল হয়, অর্থাৎ আমরা টোটাল গ্যাপ পাই তিনটে। চারটে যদি ঘন্টা বাজে তাহলে সেখানে আমরা তিনটে গ্যাপ পাই। যদি আমাদের টোটাল এন সংখ্যক ঘন্টা বাজে তাহলে আমরা টোটাল গ্যাপ পাই এন মাইনাস ওয়ান, অর্থাৎ যটা ঘন্টা বাজে তার থেকে আমরা একটা কম গ্যাপ পাই। তাহলে এখানে আমাদের বলছে চারটে ঘন্টা বাজতে চার সেকেন্ড সময়, তার মানে আমাদের বলছে এখানে বল লিখতে পারি যে তিনটে গ্যাপের জন্য আমাদের সময় লাগে হচ্ছে চার সেকেন্ড। তাহলে এখানে আমাদেরকে আটটা ঘন্টা বাজার জন্য কত সেকেন্ড সময় লাগবে? তাহলে আটটা ঘন্টার জন্য আমরা টোটাল গ্যাপ কত পাবো? এটা পাবো সাতটা গ্যাপ পাবো, অর্থাৎ সাতটা ইন্টারভ্যাল পাবো। তাহলে এর জন্য সময় লাগবে চার বাই তিন মাল্টিপ্লাইড বাই সাত। তাহলে এখানে চার সাতে আঠাশ ডিভাইডেড বাই তিন, তাহলে এটা হবে তিন নয় সাতাশ, এক রিমাইন্ডার থাকে, তাহলে নয় পূর্ণ একের তিন, এইটা হয়ে যাবে আমাদের উত্তর। এইটা এত সেকেন্ড, যেটা অপশান নাম্বার এতে দেওয়া আছে।